মাধ্যমিক দু হাজার ছাব্বিশে গিয়ে আসছে, আর জীবনবিজ্ঞানের ওই বিশাল সিলেবাস দেখে কি মনে হচ্ছে সব গুলিয়ে যাচ্ছে? শর্ট কোয়েশ্চেনের গোলকধাঁধায় হারিয়ে যাচ্ছ? মনে রাখবে, ফাইনালের লড়াইয়ে জয়ী হতে গেলে চাই সঠিক রণকৌশল। প্রস্তুতি যদি মজবুত না হয়, তবে কিন্তু পরীক্ষার হলে পেন থেমে যেতে পারে। ভয় নেই, সমাধান এখন তোমার হাতের মুঠোয়। তোমাদের দুশ্চিন্তা দূর করতে এবং আত্মবিশ্বাস তুঙ্গে নিয়ে যেতে আমরা নিয়ে এসেছি ফাইনালের আগে সেমি-ফাইনাল দু সেরা প্র্যাকটিস ছোট প্রশ্নোত্তর সংকলন। এটি শুধুমাত্র কিছু প্রশ্নের তালিকা নয়, বরং তোমাদের নিশ্চিত সাফল্যের চাবিকাঠি। এখনই ঝালিয়ে নেওয়া সেই প্রশ্নগুলো যা তোমাকে পৌঁছে দেবে সেরাদের তালিকায়। আজই সাবস্ক্রাইব করে Science Coat Bangla-তে যুক্ত হও আর বিজ্ঞানের রাজ্যে রাজ করো।
Brought to you by Science Coat Bangla, বিজ্ঞান এখন পকেটে। হা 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 হা।
নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও। ইন্টারকাইনেসিস দশা কোথায় দেখা যায়? উত্তর, মিওসিস ওয়ান ও মিওসিস টু এর মধ্যবর্তী পর্যায়ে। কোন প্রকার কোষ বিভাজনে বেম বা স্পিন্ডিল গঠিত হয় না? উত্তর, অ্যামাইটোসিস কোষ বিভাজনে। ক্রোমোজোমের শেষ প্রান্তকে কি বলে? উত্তর, টেলোমিয়ার। মূলের সাহায্যে প্রাকৃতিক অঙ্গজ জননের একটি উদাহরণ দাও। উত্তর, রাঙা আলু। একটি অর্ধবায়বীয় কাণ্ডের উদাহরণ দাও। উত্তর, কচুরিপানা বা খর্বধাবক। কোন প্রকার জনন পদ্ধতি প্রকরণ সৃষ্টি করে এবং বিবর্তনে সাহায্য করে? উত্তর, যৌন জনন। কেবলমাত্র হোমোজাইগাস অবস্থায় হিমোফিলিয়া রোগের প্রকাশ ঘটার কারণ কি? উত্তর, কারণ এটি একটি প্রচ্ছন্ন জিনের দ্বারা হওয়া রোগ। কোন জিনঘটিত রোগে দেহের বিভিন্ন অঙ্গে লোহা জমা হয়? উত্তর, থ্যালাসেমিয়া। মেন্ডেলের এক সংকর জননের পরীক্ষায় প্রাপ্ত দ্বিতীয় অপত্য জনু এফ টু এর জিনোটাইপিক অনুপাতটি লেখো। উত্তর, one is to two is to one. মানুষের একটি অটোজোম জিনঘটিত প্রচ্ছন্ন রোগের নাম লেখো। উত্তর, থ্যালাসেমিয়া। ক্রোমোজোমের ওপর জিনের অবস্থান বিন্দুকে কি বলে? উত্তর, লোকাস। একটি জীবন্ত জীবাশ্ম উদ্ভিদের উদাহরণ দাও। উত্তর, গিঙ্কগো বাইলোবা। ওয়াই ক্রোমোজোমে অবস্থিত জিনকে কি বলে? উত্তর, হোলান্দ্রিক জিন। একটি লিঙ্গ সংযোজিত জিনের উদাহরণ দাও। উত্তর, হিমোফিলিয়া বা বর্ণান্ধতার জিন। মানুষের ক্ষেত্রে forty four A plus X Y কোন লিঙ্গকে সূচিত করে? উত্তর, পুরুষ। একটি এক্স ক্রোমোজোম সংযোজিত প্রচ্ছন্ন জিনঘটিত বংশগত রোগের উদাহরণ দাও। উত্তর, হিমোফিলিয়া অথবা বর্ণান্ধতা। উভচর প্রাণীর হৃৎপিণ্ডে কয়টি প্রকোষ্ঠ? উত্তর, তিনটি, দুটি অলিন্দ ও একটি নিলয়। আলুর স্থিতকন্দ ও ফণিমনসার পর্ণকাণ্ড কি জাতীয় অঙ্গ? উত্তর, সমসংস্থ অঙ্গ। মৌমাছিদের ভাষা উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে কোন বিজ্ঞানী আবিষ্কার করেন? উত্তর, কার্ল ভন ফ্রেশ।
জীবাশ্ম বিষয়ক বিদ্যাকে কি বলে? উত্তর, প্যালিয়ন্টোলজি বা প্যালিয়ন্টোলজি। মানুষের একটি নিষ্ক্রিয় অঙ্গের নাম লেখো। উত্তর, অ্যাপেন্ডিক্স। প্রথম উৎপন্ন নিউক্লিক অ্যাসিডটির নাম কি? উত্তর, আরএনএ। ডারউইন কোন গ্রন্থে তার প্রাকৃতিক নির্বাচনবাদের ব্যাখ্যা দেন? উত্তর, On the Origin of Species by Means of Natural Selection বা On the Origin of Species by Means of Natural Selection. বিবর্তনের ফলে উৎপন্ন কার্যহীন অঙ্গকে কি বলে? উত্তর, নিষ্ক্রিয় অঙ্গ বা ভেস্টিজিয়াল অর্গ্যান। জীবের উৎপত্তি সম্পর্কিত জৈব রাসায়নিক মতবাদের প্রবক্তাকে? উত্তর, ওপারিন ও হ্যালডেন। জীব বায়োজেনি কি? উত্তর, আদিম কোষের উৎপত্তি ও জীবনের বিবর্তনের ঘটনা। প্রাকৃতিক নির্বাচনবাদের প্রবক্তাকে? উত্তর, চার্লস ডারউইন। কুমিরের হৃৎপিণ্ডে প্রকোষ্ঠ সংখ্যা কত? উত্তর, চার। মৌমাছির বার্তা আদান প্রদানে কোন কোন নৃত্য সাহায্য করে? উত্তর, চক্রাকার নৃত্য ও ওয়াটেল নৃত্য বা ওয়্যাগেল ডান্স। ব্যবহার ও অপব্যবহার কার মতবাদ? উত্তর, ল্যামার্কের। কোষের অগ্রদূত কাকে বলা হয়? উত্তর, কোয়াসার্ভেটকে। পশ্চিমবঙ্গের কোন অরণ্যকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রূপে ঘোষণা করেছে? উত্তর, সুন্দরবন। সম্প্রতি তাজমহল ক্ষয়ের কারণ কি? উত্তর, বায়ু দূষণের ফলে সৃষ্ট অম্লবৃষ্টি বা অ্যাসিড রেইন। ভারতে কোথায় রেড পান্ডা সংরক্ষণ করা হয়? উত্তর, সিকিম ও পশ্চিমবঙ্গের সিঙ্গালীলা, দার্জিলিংয়ে। পশ্চিমবঙ্গের কোথায় গন্ডার সংরক্ষণ হয়? উত্তর, জলদাপাড়া ও গরুমারা জাতীয় উদ্যান। পশ্চিমবঙ্গের একটি জাতীয় উদ্যানের নাম লেখো। উত্তর, জলদাপাড়া বা সুন্দরবন।
Brought to you by Science Coat Bangla, বিজ্ঞান এখন পকেটে। হা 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 হা।
প্রস্তুতি তো শুরু হলো, কিন্তু এই লড়াইয়ে শেষ হাসিটা কি তুমি হাসতে চাও? মনে রেখো, ভিড়ের মধ্যে হারিয়ে যাওয়া সহজ, কিন্তু সেরাদের তালিকায় নাম লেখাতে গেলে চাই এমন গাইডেন্স যা তোমাকে প্রতি মুহূর্তে শানিত করবে। আজকের এই প্রশ্নগুলো ছিল কেবল শুরু। মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জীবন বিজ্ঞান থেকে শুরু করে ভৌত বিজ্ঞান, প্রতিটি বিষয়ের অধ্যায়ভিত্তিক এরকম এক্সক্লুসিভ সাজেশন, হ্যাক্স আর কনসেপ্ট ক্লিয়ারিং ক্লাস নিয়ে আমরা আসছি নিয়মিত। তুমি কি চাও সেই অমূল্য ক্লাসগুলো মিস করে অন্যদের থেকে পিছিয়ে পড়তে? নিশ্চয়ই না। তাই আর এক মুহূর্ত দেরি নয়, তোমার সাফল্যের পথে আমাদের সঙ্গী করতে এখনই Science Coat বাংলাকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি টিপে দাও। শুধু পড়ার জন্য নয়, বিজ্ঞানকে ভালোবেসে পরীক্ষায় নিজের সেরাটা দেওয়ার জন্য আজই আমাদের পরিবারের অংশ হয়ে যাও। মনে রেখো, তোমার পরিশ্রম আর আমাদের সঠিক দিক নির্দেশনা, এই দুই মিলে তৈরি হবে তোমার রেজাল্টের নতুন ইতিহাস। দেখা হচ্ছে পরের ভিডিওতে বিজ্ঞানের নতুন কোনো রহস্য নিয়ে। আজকের মতো বিদায়। Thanks for watching.